আসসালামু আলাইকুম। দেখেন, এটা আমার ফুল বাগান। এই যে কি কি গাছ, আমি আপনাদের এখন অনেক গাছের নাম বলতেছি। আর আপনারা যে এই গাছটা দেখতেছেন না, এই গাছটা হলো কি গাছ আপনাদের বললে বুঝবেন। এটা হলো পেঁপে গাছ, দেখছেন আপনারা? এটা পেঁপে গাছ। আর ভিতরে দেখেন ছোট্ট অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা আপনারা সবাই দেখছেন। তারপরে আপনাদের আর সব গাছ দেখাতে পারি আমি, কিন্তু আপনারা দেখেন আর কোন কোন গাছ আপনাদের দেখাবো বলেন। তারপর এই দেখেন, এইটা হলো মানি প্লান্ট গাছ। এই যে পাতা ছড়িয়ে দিয়েছে আর একটা তারা এখানে তার মাঝে হয়েছে। আর মানি প্লান্ট গাছের কথা সবাই শুনছেন, তাই আপনাদের এমনি এই গাছের নামটা বললাম মানি প্লান্ট। আর এই দেখেন, এটা আমার ঝাল গাছ। ঝাল গাছটা মরে যাচ্ছে, কিন্তু এটা ঝাল গাছ আমার। আর সবাইকে আমি না গাছের নাম বলতেছি। আর এইটা একটা ছোট্ট একটা অ্যালোভেরা গাছ, বুঝছেন? এটা লাগিয়েছিলাম এইটার ভিতরে, বুঝছেন আপনারা? আর এই যে দেখেন আমার গোলাপ ফুল গাছ, যে গাছে দেখাইছিলাম গোলাপ ফুল হয়েছে, দেখছেন? এখন গোলাপ ফুলটা ছিঁড়ে ফেলছিলাম। তো তারপর দেখাচ্ছি যে এই যে অ্যালোভেরা গাছটা তো আপনাদের দেখাইছি। আর বলছিলাম যে এইটা কি গাছ, এইটার ভিতরে কিন্তু ছোট্ট একটা অ্যালোভেরা গাছ আছে, সেটা আপনাদের দেখাচ্ছি একটুখানি দেখা গেছে কিন্তু। আর সামনে হলো মেহেদি গাছ, আমার পছন্দের মেহেদি গাছ। আর দেখেন এইটা হলো আমার সুন্দর দেখতে একটা তারা ফুল গাছ। এটা কত খুব সুন্দর তারা ফুল গাছটা। তো আপনারা বুঝতে পারলেন আমার এইখানে আমি কতটাই গাছ লাগিয়েছি, তাই না? এখানে আপনারা যত কিছু বুঝতে পারছেন তত কিছুর মধ্যে আপনারা কিন্তু গাছের নামটাও জেনে গেলেন। এই মুহূর্তে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, লাইক করে দিবেন এবং সাথে সাথে আর বলতে চাচ্ছি আপনাদের, আমার পেজটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করবেন। আল্লাহ হাফেজ। এই ফুল বাগানটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।